নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো খিচুড়ি। খিচুড়ি তো আমরা অনেকেই অনেক রকমভাবে বানাই, তো আমি যেভাবে বানাই সেটাই আমি আজকে বানিয়ে দেখাবো। তো এখানে হচ্ছে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি ভালো করে ভেজে নেব। তো মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মুগ ডাল নিয়েছিলাম, আমি যতটা চাল নিয়েছিলাম ঠিক ততটা মুগ ডাল নিয়েছিলাম আর মুসুর ডাল নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি জলটার মধ্যে। এবার এদিকে আমি একটা কিছুটা সবজি কেটে নিয়েছি। তো এবার সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। এবার এই তেলের মধ্যেই আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু, কুমড়ো, মূলো, গাজর, বরবটি, সিম দিয়ে আমি এই সবজিগুলো এবার দিয়ে এবার এটাকে আমি ভেজে নেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে বেশ আমি ভালো করে সবজিটাকে ভেজে নেব। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু খুব ভালো লাগে, তাই ভাবলাম খিচুড়ি বানাই। আর এদিকে আমি যে চাল ডাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ফুটেই গেছে এটা, এদিকে হচ্ছে এটা। আর এটা প্রায় হয়েই এসছে, অর্ধেক ভাত ফুটে গেছে। আর এদিকে আমার সবজিটাও ভাজা প্রায় হয়ে গেছে। তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকেও ভাতটা ফুটে গেছে। ভাতটা যখন অর্ধেক ফুটে গেছে, পুরোটা হয়নি, তখন আমি এর ভেতরে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে আমি একটু নেড়ে দেবো ভালো করে। আর নেড়ে দেওয়ার পরে এটাকে আমি আরও বেশ কিছু সময় হতে দেবো। এদিকে খিচুড়িটা হচ্ছে, আর এদিকে আমি ওই তেলের মধ্যে ওই কড়াইতেই দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা আমি ভেজে উঠিয়ে রেখে দেবো।
শুকনো লঙ্কাটা আমি ভেজে উঠিয়ে রেখে দিলাম। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, আছে গোটা জিরে, এলাচ, দারচিনি। এবার এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো, আর এটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা বাসনা বেরোবে। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। এবার এটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। তো এখানে আমি মশলাটা ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো, আমি এখানে টমেটো কেটে নিয়েছিলাম। টমেটোগুলো বেশ বড় বড় করে, একটা টমেটো আমি আট ফালি আট পিস করেছি। তো এবার ওর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি আরেকটু কষে নেব। তো এইভাবে আমি বেশ ভালো করে আরেকটু এটাকে কষে নেব। বেশ এটা ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা এখানে হয়ে গেছে। আর এদিকে যে আমি খিচুড়িটা বসিয়েছিলাম, তো এখানেও এটা রেডি হয়ে গেছে। তো চালগুলোও সিদ্ধ হয়ে গেছে, ডালগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা আমি রেডি করেছি এদিকে, সেই মশলাটা আমি এর ভেতরে দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি মশলাটা মিশিয়ে দিচ্ছি। বেশ টমেটোগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়নি, আস্তে আস্তে আছে, ভালো লাগছে। দেখো কত সুন্দর গোটা গোটা আছে। আর এবার আমি মশলাটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখনও পর্যন্ত লঙ্কা দিইনি, যেহেতু এখানে বাচ্চা খাবে, তো আমি এখানে কিছুটা পরিমাণে উঠিয়ে নেব, তারপরে এখানে লঙ্কা দেবো। তো আমি এখানে কিছুটা উঠিয়ে নিয়েছি। এবার যে আমি শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম, ওই লঙ্কাটা এখানে মিশিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর এখানে আমি এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা। এবার এটা দেওয়ার পরে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ খিচুড়িটা কত সুন্দর রেডি রেডি হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমি এবার লাস্টে দিয়ে দেবো এক চামচ ঘি। আর এখানে খিচুড়িটা আমি একটু পাতলা পাতলা রেখেছি, ঠান্ডা হলে কিন্তু এটা একটু গাঢ় হয়ে যাবে, চাপ চাপ। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।